আজকে বন্ধুরা তোমাদের জন্য আমি একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে আসছি। এটা সকালে কিংবা বিকালে মানে অনায়াসে খেতে পারবা, ছোটো কিংবা বড় সবাই মানে খুবই মজা করে খেতে পারবে। তো এই স্ন্যাক্সটা একদম ইজি, একদম মানে সহজ উপায়ে করা যায়। তো আমার এই স্ন্যাক্সটা কেমনে আমি রেডি করি আমার সাথেই থাকো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের এই নাস্তাটার সাথে আমার কি কি উপকরণ লাগছে, আমার বেশি কিছু লাগছে না, জেলি, কলা, ডিম, পাউরুটি, এই চারটাই উপকরণ লাগতেছে। তা আমি কলাগুলা কেটে সুন্দর মতো পিস স্লাইস করে করে আমি এখানে দিচ্ছি। তো এখানে চকলেটও দিতে পারো, তারপর নসিলাও দিতে পারো, যে কোনো মানে এই স্ন্যাক্স জাতীয় মানে সুইট জাতীয় জিনিস দিয়ে এই রেসিপিটা করা যায়। তা আমার জেলি আর কলা ছিল, এই কলা জেলি দিয়ে আমি করতেছি, আমার বাচ্চারা অনেক পছন্দ করে তাই। তো তোমরা তোমাদের পছন্দ মতো করে নিও। এই তো আমি নিয়ে দুইটা পাউরুটি একসাথে করে তারপর আমি চায়ের কাপ দিয়ে বা গ্লাস দিয়েও করতে পারো, স্টিলের গ্লাস দিয়েও করতে পারো। এই গোল মানে এটা মাঝখান থেকে নিয়ে ফেলতে হবে। তো আমার একটা শেষ হয়ে গেছে, দুইটা পাউরুটি রয়েছে। তারপর আবার আরেকটা করে দেখাচ্ছি। এই তো কলাগুলা স্লাইস করে আবার দিচ্ছি। আমার ভয়েস দেওয়ার সময় কোত্থেকে যে আমার কাশি চলে আসে আমি বুঝি না। তো একে একে আমি আরেকটা করে দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমরা এভাবে করে বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারো, স্কুল টিফিনে, বা সকালে নাস্তা করাতে পারো। এটা অনেক স্বাস্থ্যকর নাস্তা। এই নাস্তাটা সবসময় বাসার মধ্যে রাখলে বাচ্চাদের জন্য অনেক ভালো। তো আমিও চাই আমার বাচ্চাদেরকে সবসময় হেলদি ফুড খাওয়াতে। তো আজকে আমি এই রেসিপিটা তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে বাটার অথবা তেল দিয়ে এই পাউরুটিগুলো একটু ছেঁকে নিতে হবে। একটু লাল লাল করে ছেঁকে নিলে পাউরুটিগুলো অনেক মজা লাগে। তো আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে, আমার বাটার শেষ হয়ে গেছে, একটু তেল দিয়ে আমি এগুলো ছেঁকে নিচ্ছি। একদম লালচে না হওয়া পর্যন্ত আমি ছেঁকে নেব। তো আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখতেছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। আমার একটা লাইকে অনেক উপকার আসে, সবার কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে ফেলবা, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা। আর আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে আসবা, আমি তোমাদের পরিবারে অবশ্যই অবশ্যই সময় মতো চলে যাব। আর আমার পেজের বন্ধুরা ফলো দিয়ে না থাকলে ফলো দিয়ে দিবা। এই তো পাউরুটিগুলো একদম লালচে হয়ে মুচমুচে হয়ে যাবে।
তো আমার বাচ্চারা অনেক মানে পছন্দ করে এই রেসিপিটা, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এই ভিডিওটা একদম ছোটো ভিডিও, তোমরা স্কিপ করবে না প্লিজ, একটু মনোযোগ সহকারে দেখো। বাচ্চাদের জন্য, তোমাদের জন্য অনেক উপকারে আসবে এই ভিডিওটা। মানে উপকার বলতে এই মজাদার নাস্তাটা তোমরা অনায়াসে বাসায় করে ফেলতে পারবা। তা আমি আরেকটু তেল দিয়ে এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। তো ডিমটা একটু শক্ত না হওয়া পর্যন্ত কিন্তু আমি উল্টাবো না। তো একটু লবণ দিয়ে দিচ্ছি ডিমের ওপর। এখানে গোলমরিচের গুঁড়া ইউজ করতে পারো, বাট আমার বাসায় গোলমরিচের গুঁড়া পছন্দ করো না, তাই আমি দিই নাই। তো ডিমটা হয়ে গেছে। এইভাবে আমি 4টা ডিম করছি, সবগুলো আমি দেখাই নাই, কারণ সবগুলো দেখাতে গেলে অনেক বড় হয়ে যাচ্ছে আসলে। তো আমার ভিডিওগুলা তোমাদের কাছে কেমন লাগে, আমার ভয়েসগুলো কেমন লাগে, আসলে আমি তো তেমন তেমন একটা গুছাই বলতে পারি না, যতটুকু পারি আমি আমার মতোই করে আমি ভিডিও করি। তো তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। আর আমার ভিডিও দেখে লাইক করা যদি ভুলে যাও, একটু লাইক দিয়ে দিবা আর সুন্দর মতো কমেন্ট করবা। তো আজকের মতন আমার ভিডিওটা এতটুকু। কেমন লাগলো আমার এই স্ন্যাক্সটা, এই নাস্তাটা, আমাকে একটু কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবা। আমি পাউরুটিগুলা কেটে সুন্দর মতো ডেকোরেশন করে দিচ্ছি। আমি শুধু অল্প করে দেখাচ্ছি, সবগুলো আমি দেখাচ্ছি না, কারণ সবগুলা দেখাতে গেলে অনেক সময় লাগবে। আর এই আমি নাস্তাটা আমার বাচ্চারা আর দেরি করে নাই, সাথে সাথে নিয়ে খেয়ে ফেলছে। ওকে, আল্লাহ হাফেজ।